সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি প্রত্যন্ত একটি গ্রাম, আমরা বিরল, দিনাজপুর জেলার বিরল উপজেলায় অবস্থান করছি। তো আমরা আপনারা যেখানে বেশ কিছু গরু দেখছেন, আমরা এখানে দুইটা গাভী দেখছি, এখানে একটা, এখানে একটা, টোটাল দুইটা গাভী দেখছি।
জি ভাইয়া,
বেশ কিছু এখানে আমরা বকনা দেখছি। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। মানে এগুলো হচ্ছে বিক্রি হবে এই প্রত্যন্ত অঞ্চল থেকে, তো এগুলো আসলে কী দরে বিক্রি হবে, দামটা কেমন চাচ্ছে, সেই ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব।
জি জি।
তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন।
এটা পনেরো, ষোলো, সতেরো, আঠারো, বিশ, বাইশ, পঁচিশ,
চলেন আমরা একটু দামগুলো জানি।
মানে আমি জাতের জিনিস।
আচ্ছা, এখানে দেখছি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আপনার এগুলো ভাই? ইসলাম, আপনার এগুলো এগুলো সবগুলো কি বিক্রির উদ্দেশ্যে?
জি ভাই, আমার জি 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 বিক্রি।
আচ্ছা, এগুলো কালেক্ট করছেন কোথা থেকে?
আমার বিভিন্ন জায়গা থেকে, হাট থেকে আমি কালেকশন করি।
আচ্ছা, বিভিন্ন হাট থেকে কালেক্ট। আপনি তো প্রতিনিয়ত ব্যবসা করছেন।
জি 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 জি।
আচ্ছা, তো এগুলো আপাতত বিক্রির জন্য টোটাল কি কি আছে আপনার এই প্যাকেজে?
আমার এই প্যাকেজে দুইটা গাই বাছুর হবে।
দুইটা গাভী বাছুর আর
জি জি জি। আর বাদ বাকি দেখা গেলো একটা ষাঁড় হবে, আর তিনটা বকনা, চারটে বকনা, পাঁচটা বকনা হবে।
তিন পাঁচটা বকনা, একটা ষাঁড় আর দুইটা গাই এবং বাছুর।
জি জি
আচ্ছা, আমরা একটু দেখবো, মানে প্রাইসটা একটু রিজনেবলের মধ্যে রাখবেন, যাতে দর্শক মানে একটু চিপ রেটের মধ্যে বাজারে না গিয়ে যাতে আপনার কাছে কিনতে পারে, তারা যাতে কিছুটা, হ্যাঁ
জি জি জি। আমি এই জন্য তো প্রতিবেদন দিলাম, আপনি বাজারে যাওয়ার দরকার নেই, কষ্ট করার দরকার নেই, আমার বাসা থেকে নিয়ে যাও, আমি কম রেটে মাল দিয়ে দেবো।
হ্যাঁ একটু কম রেটে যাতে মানে দেওয়া যায়, ওরা যাতে কোনো ধরনের দালালের খপ্পরে না পড়ে, জাস্ট আপনার সাথে সরাসরি যোগাযোগ করে সরাসরি নিতে পারে, কিন্তু যাতে একটু চিপ রেট হয় আর কি।
জি জি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সমস্যা হবে না, ঠিক আছে।
ঠিক আছে, এভাবে প্রাইসটা রাখবেন, একটু খুব কম রেট ভাবে এসে দিয়ে দিবেন, মানে সীমিত লাভ ছাড়া তো আর কেউ বিক্রি করবে না, সীমিত লাভ রেখে আমাদের একটু ধারণা দেন।
না না, সীমিত লাভ করবো, সীমিত লাভ করবো।
আচ্ছা, আমরা যেটা দেখছি, যেটা ধরে আছেন, এই যে বাচ্চাটা বেশ আকর্ষণীয় বাচ্চা, এটা কি শাহিওয়াল বাচ্চা?
জি জি। হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা, অরিজিনাল
আচ্ছা, এই যে দেখায় বাচ্চাটা বেশ আকর্ষণীয়, এটা কি ষাঁড় না বকনা?
ষাঁড়।
ষাঁড় বাচ্চা।
জি,
আর এই যে গাভীটা দেখছি, এটা কয় দাঁত বয়স হয়েছে?
এটা নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান, মানে সবেমাত্র জোয়ান হয়েছে।
জি,
এটা কি আর বাচ্চা দিতে সক্ষম? বাচ্চা দিতে পারবে?
এখনো চারটা বাচ্চা নেওয়ার মতো মাংস আছে।
আরো চারটার মতো দিতে পারবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, দেখছেন গাভীটা দেখাই, বেশ উঁচা লম্বা। আচ্ছা, আমরা একটা ধারণা নিতে চাই আফজাল ভাই। আচ্ছা, এই গাভীটাই যদি কেউ এখন গোস্ত করতে চায়, আনুমানিক কতটুকু মতো গোস্ত হবে?
এটা চার মণ মাংস ধরাইতে পারবে
না, এই রানিং অবস্থায়,
রানিং অবস্থায় আপনার চার মণ মাংস ধরাইতে পারবে। এখনো তো মাংস আছে আপনার একশো একশো দশ কেজি, এখন একশো দশ,
হ্যাঁ এখনকার কথা বলছি। কত কত একশো দশ, মানে কাছাকাছি, মানে কম বেশি হতে পারে, একটা চোখের আইডিয়া।
একশো দশ কেজি হবে। জি জি।
একশো দশ কেজি মতো রানিং গোস্ত আছে যেটি ধারণা দিচ্ছে। আর এই যে বাচ্চা, তো এটা কেমন কি দাম চাইলেন?
এটা মানে বার্গেনিং করলে তো অনেক কিছু, যেন বার্গেনিং না করে আমি ফিস একটা বলে দিই,
একেবারে ফিক্স বলে দেন, লাস্ট পঁয়ষট্টি, মানে এটাই, মানে আর এখান থেকে কিছু আছে কি সুযোগ আছে?
পঁয়ষট্টি হলে দিতে হবে। জি, এইটাই ফিস। না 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 না, এই জন্য আমি বার্গেনিং যেমন না করে, এমন হাট বাজারে যায় যেমন উনি বিরক্ত না হয়, কোনো দালালে পাল্লা যেমন না পড়ে, এই জন্য আমি প্রাইসটা যে।
সুযোগ নেই। হ্যাঁ,
এবং এই গরুর দুধ হলো তিন কেজি, মানে তিন লিটার দুধ পাবে উনি, রানিং তিন লিটার দুধ পাবে উনি।
তিন কেজি দুধ হচ্ছে। আচ্ছা, রানিং তিন কেজি দুধ হচ্ছে। আচ্ছা আচ্ছা, আর টোটাল দাম পঁয়ষট্টি,
দাম পঁয়ষট্টির উপর আমি এক টাকা দুই কম বলে আমি দিতে পারবো না।
মানে পঁয়ষট্টির নিচে দেওয়া যাবে না।
না।
এই যে গায়ে এবং বাচ্চা আমরা একটা দেখানোর চেষ্টা করি, তাহলে এটা পঁয়ষট্টি হলে ছেড়ে দিবেন।
জি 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 জি, এক নম্বর এটা।
আচ্ছা, এটা এক নাম্বার। আচ্ছা, আমরা এই যে যে এখানে আরেকটা গায়ে বাচ্চা দেখছি, আমরা একটু দেখি। এই যে গাভী, এটা কয়টা দাঁত?
এটা একটা গাই বাছুর, এটা কম মানে গরিব মানুষের জন্য। আমার কথা হচ্ছে আমি গরিব মানুষের জন্য গাই বাছুর কিনে নিয়ে আসতে চাই।
আচ্ছা আচ্ছা, গরিব মানুষের জন্য এই প্যাকেজটা দিচ্ছেন।
জি, প্যাকেজ করে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, মানে একটু চিপ রেটে দেওয়ার চেষ্টা করছেন তো নাকি?
চিপ রেটে চেষ্টা করতেছি। এটা পঞ্চাশের নিচে পাবে, পঞ্চাশে পার হতে হবে না, পঞ্চাশের নিচে দেবো আমি।
পঞ্চাশের নিচে পাওয়া যাবে না, পঞ্চাশের নিচে দিবেন।
জি দেখেন আপনি।
আচ্ছা, আমরা একটু আগে দেখি। এই যে বাচ্চাটা তো বকনা না?
জি, বকনা বাচ্চা,
এটা কয়টা দাঁত হয়েছিল? দাঁত কয়টা গাভীটার?
এটা নতুন জোয়ান।
নতুন জোয়ান। এই যে দেখে গাভী, আর এই যে বাচ্চা। তো এটা কত চাইলেন? একেবারে ফিক্স বলে দেন।
এটা আমি ফিস সাতচল্লিশ হলে দিতে পারবো। জি, তিন হাজার কম পঞ্চাশ হাজার টাকা।
সাতচল্লিশ, তিন হাজার কম পঞ্চাশ।
জি,
এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা তো দেশি বাচ্চা না? দেশি বকনা, গায়ের দেশি।
হ্যাঁ, বাচ্চা দেশি, গাইও দেশি। আমি বলবো না, আমার কাছে মিথ্যা কথা পাবে না, আমি মিথ্যা কথা বলি না।
না না, ঠিক আছে। আচ্ছা, এটা এখন দুধ হয় কতটুকু?
এটা দেড় কেজি, এখন বর্তমান দেড় কেজি দুধ দিচ্ছে।
দেড় কেজির মতো দুধ হয়।
বড় হয়ে গেছে বাচ্চাটা, দেড় কেজি দিচ্ছে।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি।
কিন্তু গাই ছোট হলে কিন্তু দুধ দুই কেজির উপর ছিল।
দুই কেজির উপরে ছিল, দেড় কেজির মতো দুধ দিচ্ছে, যেটা উনি বলছে আর কি।
জি, এখন বাচ্চা একটু বড় হয়ে গেছে। জি জি,
এটা হচ্ছে দুই নাম্বার প্যাকেজ। আচ্ছা, আমরা আর দেখি আর কি কি আছে।
এইদিকে একটা আছে আমার, এটা দুইটা বকনা।
এই দুইটা বকনা।
জি জি, দুইটা বকনা।
আচ্ছা, এগুলো আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে?
এগুলা এর বস বছর খানেক হয়ে গেছে।
হ্যাঁ, বছর খানিক।
জি, বছর খানেক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো দাঁত তো হয় নাই।
না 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 না,
এই দুইটা, এটা একটা আর এই যে এটা একটা। কত চাইলেন এই জোড়াটা? কত চাইলেন?
এটা ফিস পঁয়ত্রিশ, সতেরো সাড়ে সতেরো করে পঁয়ত্রিশ।
একেবারে ফিক্স পঁয়ত্রিশ, সাড়ে সতেরো করে এক একটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সতেরো করে পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো এই জোড়া হাটে, বকনা বাচ্চা,
এই যে পঁয়ত্রিশ। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। তাহলে এই দুইটা হচ্ছে পঁয়ত্রিশ হলে বিক্রি হবে, সাড়ে সতেরো হাজার করে, টোটাল পঁয়ত্রিশ।
সাড়ে সতেরো করে।
আচ্ছা, আর এ পাশে কি এ দুটো কি ষাট?
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার দুইটার মধ্যে একটা হলো ক্রস।
ক্রস।
জি, আর এটা কিন্তু আপনার শাহিওয়াল, এটা কিন্তু সার, আর এটা কিন্তু আপনার বকনা।
আচ্ছা, বকনা। এই ক্রসটা হচ্ছে বকনা, আর এই ষাটটা হচ্ছে শাহিওয়াল।
জি, শাহিওয়াল হচ্ছে সার।
কিভাবে হয়? দেশি
শাহিওয়াল মানে মানে ফোর্টি পার্সেন্ট।
ফোর্টি পার্সেন্ট, মানে সিম্পল কিছুটা।
শাহিওয়াল মানে ভাগ ছাড়া তো গরু আমি কিনি না, বলছি না আপনাকে আমি, কিন্তু এটা ফোর্টি পার্সেন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কিছুটা।
আমি বলবো না যে ভাই একশো পার্সেন্ট কি আশি পার্সেন্ট, যে পার্সেন্ট হবে সেই পার্সেন্ট বলবো, এটা ফোর্টি পার্সেন্ট হবে।
আচ্ছা আচ্ছা, সে পার্সেন্ট মানে ফোর্টি পার্সেন্ট আসবে। মানে আমাকে মনে হচ্ছে যে পুরোটাই দেশি আর কি, দেখ কিছুটা আছে আর কি।
না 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 না, দেশি কিন্তু নাভি হবে না ভাইয়া।
আচ্ছা, নাভি, হ্যাঁ মানে দেশ দেশির নাভি আসবে না, মানে এটা হালকা নাভি আছে।
আপনার এই জিনিসটা আমি বুঝাইতে, দেশিতে কোনো সময় কিন্তু নাভি হয় না, এটা হালকা নাভি আছে তো জন্য বললাম ফোর্টি পার্সেন্ট।
Forty percent.
জি,
এই এই দুইটা কত চাচ্ছেন?
এটা যদি দাম দর না করে দুটা মিলে আমি চল্লিশ হাজার টাকা হলে দিতে পারবো, চল্লিশ হলে দিতে পারবো।
চল্লিশ হাজার টাকা, মানে বিশ করে নাকি কম বেশি আছে?
না, এবারে সে দাম চাইলাম আমি, এবারে সে দুটার দাম চাইলাম।
এবারে যে চল্লিশ। আচ্ছা, এই যে দেখেন, এই দুইটা হচ্ছে টোটাল চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
জি,
আমরা একটু দেখেন, এটা সার মানে ক্রস,
এটা হলো সার, এটা হলো আপনার বিদেশি কিন্তু। এগুলো জিনিসের যত্ন করে নিতে এই জন্য, এগুলো যদি যত্ন করতো এগুলোর দাম আপনার পঁচিশ হাজার ছিল।
তাই নাকি?
জি, এটা তো বিদেশি ভাইয়া, খরচ বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বিদেশি ক্রস বাচ্চা।
জি, আরো কালেকশন আছে দুইটা দাম।
আর কি আছে? আচ্ছা, এই যে এই দুইটা, এই দুইটা।
হুম,
আচ্ছা, আমরা একটু দেখি, এই দুইটাই দেখি।
এগুলো কি ষাঁড় না বকনা?
এগুলো বকনা ভাইয়া। জি বকনা, একটা বকনা দেশি আর একটা আপনার সাইওয়াল।
বকনা, দেশি না? এটা বকনা, একটা শাহিওয়াল, মানে নাভি ঝোলানো আছে আর কি।
জি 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 জি। না না ছায়া না।
কত চাইলেন এই জোড়াটা? কত চাইলেন?
এই জোড়া যদি নিতে চায়, কথাটা বুঝছেন, আমি বত্রিশ হাজার টাকা দিতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, দুইটা বত্রিশ করে, মানে ষোলো হাজার করে এক একটা।
ষোলো হাজার করে দিতে পারবো।
ওগুলো নিয়ে আসতে বলেন, নিয়ে আসতে বলেন।
এই নিয়ে আসো গোল্লা, নিকেন না।
দুইটাই হচ্ছে বত্রিশ হাজার, ষোলো করে। এই যে এইটা আর এইটা, দুইটা হচ্ছে বত্রিশ।
এটা কিন্তু আপনার অনেক বড় জাতের গরু, এটা কিন্তু অনেক বড় জাতের গরুটা।
ও বড় জাতের, মানে মাথাটা, আচ্ছা আচ্ছা, মানে বড় জাতের হবে, ঝুলটাও আছে কিছুটা।
মাথাটা দেখেন, বেলা ঝুল দেখেন, এইটুকু গরু, এইটুকু গরু ঝুল দেখেন, বেলা নাভি দেখেন,
আচ্ছা আচ্ছা, তাহলে এই দুইটা দিবেন আপনি বত্রিশ হলে।
বত্রিশ হলে দিতে পারবো, ষোলো হাজার করে।
আচ্ছা, ষোলো হাজার করে এক একটা। আচ্ছা, আমরা একটা ধারণা নিতে চাই, আচ্ছা টোটাল যদি সবগুলো কেউ নেয় তাহলে কিছুটা কি তাদের জন্য সুযোগ আছে?
জি হ্যাঁ, সবগুলো যদি দিলে তাহলে সুযোগ আছে। জি জি জি
সুযোগ আছে হালকা। পৃথক পৃথকভাবে নিলে নেওয়া যাবে?
জি ভাইয়া,
পৃথক পৃথকভাবে যদি কেউ নিতে চায়?
পৃথক পৃথক ভাবে নিলে কিভাবে পাবো তাহলে হচ্ছে আমি তো দেখা গেলো যে সবগুলো যদি একজনে আমার দেখা গেলো পাঁচ হাজার লাভ করতেছি, আমি দুই হাজার লাভ করবো, তিন হাজার লাভের দরকার নেই।
হচ্ছে না, মানে টোটাল প্যাকেজ। হ্যাঁ, দুই হাজার লাভ করবেন, দরকার নেই।
আমি একজনকে গিয়ে দিচ্ছি, উনিও খুশি হলে আমার কাছে আবার আসবে, এটাই আমার কথা হচ্ছে, আমার কাছে আছে কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। মানে তার মানে যে রেটটা আপনি শোনাইলেন, যদি আপনার সাথে সম্পূর্ণ কেউ নিতে চায় যোগাযোগ করে কিছুটা একটু ছাড় দিবেন নাকি?
জি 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 অবশ্যই অবশ্যই।
মানে তাদেরকে সম্মানই করবেন কিছুটা। আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা বলে দিবেন আমাদের।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven two six three nine five double seven two.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে আমার পাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।